আমি শুভেন্দু অধিকারী আমার আজকে অন্য কোনো পরিচয় নেই মানুষের শব্দটার মধ্যে উচ্চার আছে তাকেই মানুষ বলা আমি এখন সংবেদনশীল মানুষ হিসেবে এখানে এসেছি এর আগে আমি বারাসতে একটা অনুষ্ঠান থেকে আপিল করেছিলাম তখন ষোলো কোটি টাকা পর্যন্ত বাজেট লাগবে বলে আমার পরিবারের বলা হয়েছে এখন অপটি চল্লিশ লক্ষ টাকা মোট লাগবে এবং সময় খুব কম সকলকে পরিবার ধন্যবাদ জানিয়েছে আমরাও ধন্যবাদ জানাই যে আট কোটি টাকা প্রায় সকলের আপনাদেরই সহযোগিতায় আমি একজন বিধায়ক এবং বিরোধী নেতা আমাকে সরকারের পক্ষ থেকে একটা বেতন আমি কিছুটা সামান্য একটা দশ লাখ টাকার চেক আমার তো বেশি ক্ষমতা নেই দিয়ে দিতে আমি আমার সরকারি ক্ষমতা হচ্ছে আমি থেকে ফান্ড থেকে আমাদের যে এমএলএ ল্যান্ডের টাকা থাকে সেটা উন্নয়নে খরচ করতে হয় সরকারকে প্রস্তাব দেওয়া যায় টাকা থেকে সরাসরি দেওয়া যায় আমাকে যে টাকা সরকার দেন মাসে সেই টাকা থেকে আমি দশ লাখ টাকা আমার ভাই যাচ্ছি এই মহৎ কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে একে ধরতে পারেন আরও এক কোটি পঞ্চাশ মাঠে থাকবে সবার কাছে অনুরোধ যেভাবে আট কোটি দশ লক্ষ টাকা সংগ্রহ অবলম্বে আপনার এগিয়ে আসুন এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে একে আমরা চাই আমাদের আমরা চাই সুস্থ হোক ভালো হোক সকলের আশীর্বাদের উপর বর্ষিত হোক

8 crore rupees donated and collected by the very sensible, responsible people of our country. Not only our state but also outside of it. Today I handed over 10 lakh rupees from my LOP salary account. It's a very small amount. And

bye bye